চাষবাস করে গ্রামের লোকেরা খায়, চুরি করে খায়, পোঁদো মারায়। আর হ্যাঁ দাদা, আবার খেয়ে আমার নামে দোয়াও করে।
চুরি করেও খায় দাদা? এটা শুনে ভালো লাগলো যে চুরি করে খাক, তোমার ক্ষতি করুক, তাও তোমার নামে দোয়া করে।
হ্যাঁ, এই সবাই আমাদের এইরকম বাগান। আমি
চলো বন্ধুরা, আজকের ব্লগ থাকছে বাগানিকে নিয়ে, চুতিয়া মার্কা বাগানি। দেখো সেই বাগানিটাকে, দেখো সেই বাগানিটা কত পরিশ্রম করে চাষ করে। চলো আসো বন্ধু। আচ্ছা দাদা,
হুম বলো।
এটা তোমার বাগান?
হ্যাঁ, এই বাগান ওই বাগান,
আচ্ছা, এটা ক বিঘের ওপরে বাগানটা আছে?
এই তো দাদা চার কাটার উপরে বাগান আছে।
চার কাটার উপরে বাগান আছে।
জোরে
তা
হ্যাঁ, বেশি জমি
বল,
আপনি চাষ করছেন কতদিন দিয়ে?
লাগে না।
জোরে।
এই তোমার কুড়ি বাইশ বছর বয়স, এই পঁচিশ বছর চাষ করতেছি।
কুড়ি বাইশ বছর বয়স, পঁচিশ বছর চাষ করছেন।
এর আগে আমার বাবা করতো, ঠাকুরদা করতো।
আপনার মতো চুতিয়া বাগানি আমি তো জীবনেও দেখিনি। ঠিক আছে দাদা, এই গাছগুলো যে চাষ করছো, এটার গাছটার নাম কি?
হুম, এটা হচ্ছে হাইব্রিড দেশি কুমড়ো।
হাইব্রিড দেশি কুমড়ো।
হ্যাঁ, মিষ্টি কুমড়ো।
আমি বাপের জন্মে এরকম নাম শুনিনি। আচ্ছা দাদা, এই গাছটা তুমি বসিয়েছো কবে?
এই গাছটা বসিয়েছি পরশু, কালকের বেরিয়েছে, আজকের গোড়া বাঁধ দিয়েছি, দু চার দিনের মধ্যেই ফল দেবে, কুইন্টাল কুইন্টাল ফলে।
কুইন্টাল কুইন্টাল ফল।
হ্যাঁ
পরশু দিন বসিয়েছেন, কালকের গাছ বাড়িয়েছে, আজকের গোড়া বেঁধে দিচ্ছেন।
হ্যাঁ
হুম।
তাহলে আপনার বাগানে তো রেকর্ড করা হয়ে গেল।
হ্যাঁ,
সত্যি দাদা, তোমার চাষের তুলনা হয় না। সার ফার কি দিয়েছেন?
এই তো চার কাটা জমি, আট বস্তা সার, দু বস্তা বিষ।
সত্যি দাদা, চার কাঠা জমির উপরে চাষ করেছেন, আট বস্তা সার।
শুধু এই নয়, ওদিকেও আছে, চলুন দেখাচ্ছি।
ওদিকেও বাগান আছে, চলো তোমার আর একটা বাগান দেখা যাবে। এটা চার কাঠার উপরে চাষ, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, চলো বন্ধুরা, আবার দাদার আর একটা বাগান আছে, দুটো বাগান। একটা চার কাঠার উপরে আমরা চাষ দেখলাম, আর একটা নাকি আছে পাঁচ বিঘের উপরে চাষ। চলো সেই পাঁচ বিঘের উপরে চাষটা আপনাদেরকে দেখাতে চলেছি। আচ্ছা দাদা, এইটা তাহলে তোমার পাঁচ বিঘের উপরে চাষ,
হ্যাঁ, এই তো এক বিঘে, দু বিঘে, তিন বিঘে, চার বিঘে, আর এই ধারণে আরো এক বিঘে, টোটাল পাঁচ বিঘে।
টোটাল পাঁচ বিঘের ওপরে। ঠিক আছে, তাই তোমার এই পাঁচ বিঘের ওপরে এগুলো কি চাষ করেছে? এই বাগানটা কি আছে, এতে কি কি আছে?
এসব বিদেশি সবজি।
এসব বিদেশি সবজি।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে। দেখো গাছগুলো দেখে নাও বন্ধুরা, দেখো দুদিনের গাছ, গাছটা দেখো দুদিনের গাছ। আচ্ছা দাদা, এটা এক বিঘে হয়ে গেলো। আচ্ছা, এটা কি চাষ আছে?
এটা বিদেশি পালং।
এটা বিদেশি পালন।
হ্যাঁ, এটাই তিন দিনের গাছ।
এটা কবে বসিয়েছেন? সব দুদিনের? এটা তিন দিনের। দেখো বন্ধুরা, তিন দিনের গাছ দেখো। তোমরা যদি কেউ চাষ করতে চাও আমার দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
পরামর্শ।